Lok Sabha নির্বাচনে 29টি আসন পেয়ে বিজেপিকে বাংলায় ধরাশায়ী করেছে তৃণমূল। তবে ভোটের ফল প্রকাশের 2 মাসও হয়নি, রাজ্যে তৃণমূলের একাংশের দায়ে কোণঠাসা শাসক শিবির। জয়ন্ত থেকে জেসিবি, সাদ্দাম, সাকাত বোটো, জামাল রাই হয়ে উঠেছে সবুজ ব্রিগেডের মাথা ব্যথার কারণ। বাহুবলীদের দৌরাত্ম্য নিয়ে প্রশ্ন উঠছে প্রশাসনের দিকে। লোকসভা ভোটের আগে শাহজাহান ইস্যুতে কোণঠাসা হয় তৃণমূল। ভোটের পর তালিকায় জুড়ল আরও 5 বাহুবলীর নাম। কখনো সালিশি সভায় গণপিটুনির অভিযোগ, তো কখনো এলাকার ত্রাস হয়ে সাধারণের ওপর অত্যাচারের অভিযোগ। এই সব বাহুবলীদের কাণ্ড কারখানায় জেরবার শাসক শিবির। এদেরই দোসর কখনো হামিদুল ইসলামের মতো বিধায়কদের বিতর্কিত মন্তব্য, আবার কোথাও খোদ শাসক শিবিরের নেতা পুর চেয়ারম্যান দাদাগিরি। বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পরেও কমছে না উপদ্রব। দলের একাংশ বলছেন, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এদের উদ্দেশ্যেও বার্তা দেবেন মমতা। দলের নেতাদের দাদাগিরিতে যে দলেরই ক্ষতি হচ্ছে তা ভালো চোখে দেখছেন না নেত্রী। বারবার নেত্রীর হুঁশিয়ারির পরেও দমছেন না কেউই। এতে শক্তি বাড়ছে বিরোধীদের। এদেরকেই হাতিয়ার করে বারবার শাসককে বিঁধছে বিজেপি। শাহজাহান ও চোপড়ার জেসিবির অত্যাচারের কথা পৌঁছে গিয়েছিল লোকসভার সভাকক্ষেও। 26-এর আগে যা দলেরই ক্ষতি করবে বলে মনে করছেন তৃণমূলেরই একাংশ।
26-এর নির্বাচনের আগে গুটি সাজাচ্ছে বিজেপি। এদিকে তৃণমূলের লক্ষ্য 21-এর নির্বাচনের থেকেও বেশি মার্জিনে বিজেপিকে বাংলায় হারানোর। তবে শাসকের হাতিয়ার উন্নয়নকেই বোতা করছে শাসকের বাহুবলীরাই। শাহজাহান থেকে জামাল, জয়ন্ত থেকে জেসিবি হয়ে উঠছে তৃণমূলের 26-এর স্ট্র্যাটেজির লুজেন্ট। তাদেরকেই কি সরিয়ে ফেলার দিকে এগোচ্ছে Trinamool?
Bureau report, NKTV Bangla.